নীরার শাশুড়ি ক্রমাগত কেঁদেই চলেছেন আর জোরে জোরে চেঁচিয়ে বলছেন নিজের পুত্রবধূর কথা। ওনার ভাষ্যমতে সমস্ত দোষ এখন নীরার। নীরার জন্য আজ ওনার মেয়ের এই দশা। এদিকে নীরা পারছে না কিছু বলতে, পারছে না সহ্য করতে, শুধু নীরবে চোখের পানি ফেলছে। ওর নিজেকে পাগল পাগল লাগছে। সবচেয়ে বেশি প্রেশার যাচ্ছে স্বাক্ষরের উপর। তিনজনকে নিয়ে পড়েছে কঠিন সমস্যায়। মাকে বোঝাতে গেলে উনি উল্টো গালাগালি শুরু করেন, আর সামান্তা তো অঝরে কেঁদেই চলেছে। অন্যদিকে নীরার মুখের দিকে তাকানো যাচ্ছে না। কাল বৈশাখীর মেঘ এসে জড়ো হয়েছে ওর মুখে যেন। সামান্তা বাধ্য হয়ে মাকে বলল, তোমাকে লাস্টবারের মতো বলছি, চুপ করে যাও, আর একটা কথাও বলবে না ভাবিকে নিয়ে। ভাবির কোনো দোষ নেই, বরং ভুলটা আমারই। পারলে ভাবি আমার উপকার করেছে, তাকে না জানালে রিয়ানের সত্যিকারের রূপটা আমার কখনোই জানাই হতো না। সামান্তার কথায় যুক্তি আছে, তবু মা থামলেন না, বারবার বলেই যেতে লাগলেন, নীরার মতো একটা মেয়েকে কিভাবে বিয়ে করলি, ঘরে শত্রু নিয়ে আসলি, আমার ভাগ্যে এমনও দিন ছিল। শাশুড়ি মা ক্রমাগত বলে যেতে লাগলেন। এমন সময় সামান্তা সহ্য করতে না পেরে নিজের রুমে চলে গেল। দরজা লাগিয়ে দিয়ে ওড়না নিয়ে ফ্যানের সাথে পেঁচানো শুরু করলো। মানসিক যন্ত্রণাগুলো কুড়ে কুড়ে মারছে ওকে। সবচেয়ে ভালো হবে যদি পৃথিবী ছেড়েই চলে যাওয়া যায়, বাবা মা ভাই সবাই ভালো থাকবে, কারো বোঝা হয়ে থাকতে হবে না আর। এসব ভাবতে ভাবতে ওড়নাটা পেঁচিয়ে ফেলল সামান্তা।
এমন সময় স্বাক্ষর হঠাৎ নীরার ঘরেই আসছিল।
টুলের ওপর ফাঁসের ভেতর গলাটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করল।
দরজা বন্ধ দেখে পাশের রুমের ভেতর দরজা দিয়ে ঢোকার জন্যে আসলো।
ঘরের ভেতর দরজাটা বন্ধ করতে ভুলে গেছে সামান্তা। চিৎকার দিয়ে উঠল স্বাক্ষর। তারপর ছুটে গিয়ে বোনকে আটকালো গলায় ফাঁস দেওয়া থেকে। সাথে সাথে একটা কষে থাপ্পড় লাগালো সামান্তার গালে। সব কিছু থেমে যাওয়ার মতো অনেকক্ষণ থেমে গেল দুজনেই। নীরা ও স্বাক্ষরের মা দুজনেই ছুটে রুমে চলে এসেছে। নীরা সামান্তাকে জড়িয়ে ধরে কাঁদছে আর মা সামান্তার হাত ধরে আছেন। নীরা নিজের বুকে চেপে ধরে সামান্তাকে এরকম করে কাঁদতে দেখলে সেই মেয়েকে আর কিছুতেই অপরাধী বলা যায় না, খারাপ ভাবনাও আনা যায় না তার বিষয়ে। মেয়েটা যে অনেক নরম মনের। মুহূর্তের জন্য নীরার ব্যাপারে ভালোবাসা জেগে উঠল শাশুড়ির মনে। উনি নিজেও সামান্তাকে জাপটে ধরলেন বুকে। সবাই মিলে কতক্ষণ কাঁদল কেউই বলতে পারে না।
স্বাক্ষর স্বাভাবিক করার চেষ্টা করলো সবাইকে। সামান্তাকে ওয়াশরুমে নিয়ে গিয়ে খুব যত্নে গোসল করিয়ে দিল নীরা। তারপর খাবার টেবিলে এনে খাবার তুলে খাওয়ালো। সামান্তার মা তখন দূরে দাঁড়িয়ে শুধু দেখছেন। আজকে সবার মনে বিরহ ভর করেছে, এতটুকু শান্তি নেই কারো মনে। খাবার খাওয়ানোর পর সামান্তাকে নিজের রুমে নিয়ে গিয়ে আদর করে ঘুম পাড়িয়ে দিল নীরা। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বোঝাতে লাগলো নিজের আত্মসম্মানের কথা। সম্মানের সাথে বেঁচে থাকাটাই জীবন। যা হয়েছে সেটা ভেবে কষ্ট পেলে জীবনের অর্থটাই হারিয়ে যাবে। ভুল একটা হয়ে গেছে, তাই বলে আরেকটা ভুল করাটা নিতান্তই বোকামি। জীবনটাকে জানার অনেক বাকি, পুরো জীবনটা এখনও পড়ে আছে। সব কিছু নতুনভাবে শুরু করতে হবে, নিজের যোগ্যতায় করে দেখাতে হবে যে একটা দুর্ঘটনা জীবনকে থামাতে পারে না। রিয়ান যেভাবে ওর ক্ষতি করেছে তার যোগ্য জবাব দিতে হবে। প্রতিশোধের জন্য নিজেকে প্রস্তুত করা দরকার। সামান্তা বলল, আমি ওকে পুরোপুরি ভুলে যেতে চাই। ওকে মনে রাখলেই আজীবন এই কষ্টটা আমাকে পুড়ে মারবে। তাহলে তাই করো, প্রতিশোধের জন্য আমি আছি। আমি রিয়ানের এমন অবস্থা করব। এতদিন সব কিছু নীরবে সহ্য করে এসেছি, কিন্তু আজকে তোমার অপমান আর সহ্য করব না। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এলো নীরা। থালা বাসন মাজতে আরম্ভ করবে এমন সময় শাশুড়ি এসে বললেন, সে কি, তুমি ওগুলো পরিষ্কার করতে লাগলে কেন? এসবের জন্য তো বুয়া আছে। নীরা মিষ্টি স্বরে বলল, আমার নিজের কাজগুলো নিজেই করতে ভালো লাগে মা, বুয়ার কাজ আমার পছন্দ হয় না। ঠিক আছে, করছো যখন করো, দেখো আবার পরে যেন বলো না কাজ করে করে তোমার হাতের চামড়া উঠে গেছে। নতুন বউ হয়ে এসেছো, এত কাজ না করলেও তো পারো। নীরা উত্তরে বলল, মা, বউ তো সবসময়ই বউ, নতুন পুরাতনের সাথে কি সম্পর্ক? বিয়ে হয়ে এ বাড়িতে আসা মাত্রই তো আপনাদেরকে আপন করে নিয়েছি। প্রথম প্রথম সবাই এরকম বলে, তার উপর আজকাল এমন মেয়ে বিশ্বাস করা শক্ত, দুদিন পরেই আসল রূপ বেরিয়ে আসবে। যদি আসে সেদিন না হয় আমাকে তাড়িয়ে দিবেন, পারবেন না মা? মা কোনো কথা বললেন না। মেয়েটার সাথে কথায় পারা যাবে না, যেমনই কাজের তেমনই জ্ঞান বুদ্ধিতেও ঠিকই কথার পটে কথা বলে দেবে। উনি ভ্রু কুঁচকে বললেন, আচ্ছা করো তাহলে। মা নিজের রুমে এসে কিছুক্ষণ বসলেন, কিন্তু থাকতে পারলেন না। ওনার ইচ্ছে করেছে নীরার সাথে রান্নাঘরে কাজ করতে, সাথে আরও ইচ্ছে করছে মেয়েটার সাথে গল্প করতে, ওর ব্যাপারে অনেক কিছু জানতে।
এদিকে নীরা মনে মনে ভাবছে সামান্তাকে কিভাবে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা যায়। ধন্যবাদ বন্ধুরা।